প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটি দুর্ঘটনাই হতে পারে আপনার পরিবারের সারা জীবনের কান্না। অনেকেই অল্প বয়সে রক্তের গরমে মোটরসাইকেল নিয়েই অতিরিক্ত গতিতে গাড়ি চালানো শুরু করে, কিন্তু একটি বারও ভাবে না, নিয়ন্ত্রণ হারালেই হয়তো জীবনটাও শেষ হয়ে যেতে পারে, সেই সাথে শেষ হয়ে যেতে পারে পুরো একটি পরিবার। যে কাজটি করলে আপনার ক্ষতি হতে পারে, সাথে আপনার পরিবারও শেষ হয়ে যেতে পারে, তবে কেন সেই কাজটি বারবার আপনাকে করতে হবে? গত 28 জুলাই বাঘা থানার পানিকুমড়ার গৌরাঙ্গপুর নিবাসী সম্রাট কোনো একটি কাজে মীরগঞ্জ গিয়েছিল এবং সন্ধ্যায় বাড়ি ফেরার পথে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল। যতটুকু খোঁজ নিয়ে জানতে পারি, তিনি এক হাত দিয়ে মোটরসাইকেলের হ্যান্ডেল ধরেছিলেন। হঠাৎ নিয়ন্ত্রণ হারিয়ে বিদ্যুৎ খুঁটির সাথে মেরে দেয় এবং মেডিকেলে নেয়ার পথেই লোক গমন করে। সম্রাট তার পরিবারের মেজ ছেলে এবং তার বয়স আনুমানিক 21 কি 22 হবে। তার ছোট ছোট দুটি ছেলে আছে, একটার বয়স সম্ভবত 4 বছর, আরেকটির বয়স 2 বছর। শুধু তাই নয়, 19 মে শান্ত নামের একটি ছেলে তার স্ত্রী আর মেয়েকে নিয়ে মোটরসাইকেলে করে যাবার পথে বাসের সাথে গুরুতরভাবে অ্যাক্সিডেন্ট করে এবং ঘটনাস্থলে শান্তর একটি পা এবং তার মেয়ের একটি পা কাটা পড়ে এবং তার স্ত্রী গুরুতর আঘাত পান। হাসপাতালে নেয়ার পর চিকিৎসাধীন অবস্থায় একসময় শান্ত মারা যায়। আজকে তাদের পুরো পরিবারের ভবিষ্যৎ অনিশ্চিত। তাই সবসময় মনে রাখবেন, সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। সামান্য একটু আনন্দ করতে গিয়ে জীবনটাই শেষ করে দিবেন না। আর সামান্য একটু আনন্দের জন্য হতে পারে আপনার পুরো পরিবারের ভবিষ্যৎটাই অন্ধকার। তাই সবার কাছে একটি অনুরোধ, অতিরিক্ত গতি এড়িয়ে চলুন, নিরাপদে বাড়ি ফিরুন। আল্লাহ হাফেজ।